হয়েছে মোছা না, মামুন কাছে দাও। মামা এই বাকনা দাও, মামুন কাছে দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মোছামুছি দিয়ে মা ছেলে আজকের ব্লগটা শুরু করলাম। তো আমার দুষ্টু পাখিটা কিন্তু এভাবেই আমি যাই করতে নাই নেই না কেন, সেই কিন্তু আমার সাথে সাথে করতে থাকে। তো দেখতে থাকো। ভিডিওটি যারা দেখতে শুরু করেছো অবশ্যই কিন্তু তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। তো মোছামুছির কাজ শেষ করে এই তো দেখো রান্না বসিয়ে দিয়েছি আরাফের জন্যে। এর ফাঁকে আরাফকে কিন্তু গোসল করিয়ে নিয়েছি, কারণ রান্নাটা বসানোর আগেই ওকে গোসলটা করিয়ে নেই, নয়তো অনেকটাই লেট হয়ে যায়। আর ওকে আগে ভাগে গোসলটা করিয়ে নিতে পারলে মনে হয় অনেকটাই কাজ কমে যায়। তো আরাফের জন্যে রান্না করেছি পুঁই পুঁই শাক দিয়ে সুরমা মাছ দিয়ে রান্না করেছি। আর এদিকে আমাদের জন্যে বাটা মাছ ভেজে নিচ্ছি, একদম কড়কড়া করে লাল লাল করে ভেজে নিব। আর এর পাশে দেখো বুটটাও বসিয়ে দিয়েছি। তো আরাফকে কিন্তু এর ফাঁকে খাইয়ে নিয়েছি, খাইয়ে কিন্তু আমাদের তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের মাঝে শেয়ার করব যে বেগুনের স্বাদ, বেগুনির সরি দ্বিগুণ বেড়ে যাবে শুধু সিক্রেট একটা মশলা ব্যবহার করলেই। তো দেখো আমি কিভাবে ব্যাটারটা করে নিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতো আমার যতটুকু লাগবে ততটুকু বেসন নিয়েছি। আর এখানে তিন চা চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এই যে দেখো সিক্রেট মশলা, মানে আমি যে মশলাটা ইউজ করি নুডলসের মশলা, কারণ আরাফকে নুডলসের মধ্যে আমি বেশি মশলাটা খাওয়াই না, খুবই কম, যার কারণে মশলাগুলো থেকে যায়। তো এই যে নুডলসের এই মশলাটা যদি বেগুনের মধ্যে দেওয়া হয়, বেগুনি অথবা আলুর চপ এর ব্যাটারের মধ্যে দেওয়া যায়, স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে আর অসম্ভব মজা লাগে খেতে। তোমরা যারা কখনোই ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর এই যে সামান্য আদা রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি কিন্তু এই যে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নিয়েছি দেখো।
এই যে ঘনত্বটা এরকম থাকবে। তো রান্নার ফাঁকে আগেই মিনিমাম এক দেড় ঘন্টা আগে যদি ব্যাটারটা গুলিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো এই যে দেখো আমার বুটটাও কিন্তু ছোলা বুটটা ভুনা হয়ে গেছে, আর মাছটাও ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এই যে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আসলে রোজার মধ্যে কোনো কিছু এভাবে খেতে ইচ্ছে করে না, আর সেহরিতে তো ওইভাবে খাওয়াই হয় না। প্রতিদিনই দেখা যাচ্ছে যতই কমায় রান্না করি না কেন তরকারি থেকে যাচ্ছে। আর এর পাশে কিন্তু এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এখন এই যে দেখো বেগুনিগুলো ভেজে নিচ্ছি আমি। তো আমাদের জন্যে মাছ ভাজা, মাছটা আর ভুনা করিনি, শুধু তেলে ভেজে নিয়েছি আর ভেন্ডি ভাজি তাই দিয়েই খেয়ে নিয়েছি। মানে যেহেতু এটা গতকালের ব্লগ, মানে রহমতের অষ্টম দিনের ব্লগ এটা। তো এই যে দেখো বেগুনিগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা। যদিও আমার আরব পাখিটা অতটা খায় না, মাঝে মধ্যে ইচ্ছে হলে দুই একটা খায়, কিন্তু ও কিন্তু ইফতারের কোনো আইটেমই ওইভাবে খেয়ে দেখে না, শুধু একটু জিলাপিটা খায়, এছাড়া অন্য কোনো কিছুই মুখে দেয় না। তবে বেগুনিটা মাঝে মধ্যে একটু মনে চাইলে বেগুনিটা খায়। আর এই যে দেখো বেগুনিগুলো কত সুন্দর হয়েছে। তো এর সাথে কিন্তু সামান্য একটু যদি তোমরা চাও যে বেগুনিগুলো অনেকক্ষণ ক্রিসপি থাকবে, তাহলে তার এর সাথে কিন্তু সামান্য একটু বেকিং পাউডার অ্যাড করে দিতে পারো, খুবই অল্প পরিমাণে, সামান্য। বেকিং পাউডার ছাড়াও কিন্তু বেগুনিগুলো ফুলকো ফুলকো হয়, তবে ক্রিসপি রাখার জন্যে তোমরা কিন্তু সামান্য একটু বেকিং পাউডার দিতে পারো। আর যারা জানো তারা তো জানোই, যারা নতুন গৃহিণী আছো তাদের জন্যে আমি টিপসটা বলে দিলাম। তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি, আর এই যে সব কিছুই মোটামুটি ভাজা হয়ে গেছে। তো অন্যান্য কাজগুলো করে নিব। নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে subscribe করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো দেখে নিতে পারো। আর অবশ্যই কমিউনিটি পোস্টে একটা মেসেজ দিয়ে যেও যে আমাকে বন্ধু করেছো বা আমাকে সাপোর্ট করেছো, তাহলেই হবে।
তো রান্না শেষে কিন্তু এইভাবেই জমানো যে থালাবাটি আছে সেগুলো আমি কিন্তু ক্লিন করে ফেলি, কারণ জমিয়ে রাখলেই কাজগুলো বেড়ে যায়। আবার ইফতারের মধ্যেও কিন্তু অনেকটাই থালাবাটি জমে যায়, যার কারণে যখনের কাজ তখনই করে নেওয়াটাই ভালো। আর জমিয়ে রাখলে পরে অলসতা কাজ করে, করতে ইচ্ছা করে না। সময়ের কাজ সময় করে নেওয়াটাই খুবই ভালো, আর সেটাই সবসময় চেষ্টা করি, যখনকার কাজ তখনই কিন্তু করে নেই। আর আমার বেসিনটা একটু পানিটা দেরিতে নামে, যে পানিটা জমে থাকে আস্তে আস্তে পানিটা নামে। তো এই যে এখন সব কিছু কিন্তু আমি ড্রাই ক্লিন করে নিচ্ছি। শুকনো একটা তেনা দিয়ে আমি ভালো করে সব কিছু মুছে নিচ্ছি, যেহেতু রান্না করেছি আর আমার রান্নাঘরে যেহেতু অ্যাডজাস্ট ফ্যান নাই, যার কারণে কিন্তু সবসময় এইভাবে একটু মুছে রাখার চেষ্টা করি, নয়তো একটা তেল চিটে চিটে ভাব হয়ে যায়। তো আজকে বেশি ভয়েস দিতে ইচ্ছে করছে না, তাই খুব অল্পই ভয়েস ওভার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত একটা লাইক দাওনি তারা কিন্তু অবশ্যই মনে করে একটা লাইক দিও। আর মূল্যবান সময় নষ্ট করে যারা আমার ভিডিওটি দেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।